ধানের শীষের পক্ষ থেকে আপনারা সবাই জানেন যে 12 তারিখ, আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন হইবে, অর্থাৎ এমপির ভোট হইবে, রাজার ভোট হইবে যেইটা বলে, তাই না? এই রাজার ভোট 12 তারিখ। আমাদের এইখানে প্রার্থী ইলেন ভুট্টো ধানের শীষের। তো আপনারা এই যে বিগত বছরগুলো দেখছেন না, আপনার হলো যে এই আমাদের যে পোনাবাল্যা, পোনাবাল্যা একটা শান্ত এলাকা ছিল, কিন্তু বিগত 15 বছরে কি হয়েছে, এই যারা ক্ষমতায় ছিল তারা যেই রকম দাপট দেখাইছে, যেরকম সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, এবং হইলো গিয়ে তারা নিজেদের আখের গুছাইছে, জনগণের জন্য কিছু কাজ করছে?
ধানের শীষ মার্কায় ভোট দিয়েন। ওডি কি দোকানের ভিতরে করতে আছে।
করে নাই। এই জন্য আপনার এই 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, এই জন্য আপনার ধানের শীষের যে ভোট চাই যেতে আমরা আসছি, এই জন্য এই যে জিয়ার বেটা কেডা, তারেক জিয়া, আপনার জিয়া যেরকম আপনার এই যে মুসলমানদের প্রতি তার যে আলাদা ই ছিল, যে আপনার ইসলাম ধর্মের উপরে যে আস্থা বিশ্বাস, তারপর হলো গিয়ে সে যে খাল কাটছে, তারপর হলো কৃষকের জন্য যে কাজ করছে, এই সমস্ত বিষয়গুলো এই যে জিয়ার বেটা তারেক রহমান যে, তার মধ্যে একই জিনিস আছে।
এই একটু দাঁড়ান, আমি একটু দাঁড়ান।
আপনার বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে কি করবে, কৃষকদের জন্য কৃষক কার্ড করবে, আপনার যে ঘরের যারা নারী আছে মহিলা, তাদের জন্য একটা ফ্যামিলি কার্ড দেবে, তারপরে স্বাস্থ্য কার্ড দেবে।
হন
দেখা গেছে আপনার চিকিৎসা করানোর জন্য এই যে কমিউনিটি ক্লিনিকে কোনো চিকিৎসা হয়? হয় না, কিন্তু বিএনপি ক্ষমতা আসলে প্রত্যেক ইউনিয়নের কমিউনিটি ক্লিনিকই অনেক চিকিৎসা হইবে, যার জন্য আপনাদের এই যে সদরের হসপিটালে যাওয়া লাগবে না, এই স্বাস্থ্য কার্ড থাকবে। কৃষি কার্ডের মাধ্যমে আপনার যে সার বীজ কীটনাশক এইগুলো দেবে। আপনার দেখা গেছে একটা পরিবারে আয় রোজগার কম, পোলাপানগো পড়াশোনা করাইতে পারে না, বেতন দিতে পারে না, এরকম ঝামেলা আছে না?
দাদাই দে
প্রত্যেক ফ্যামিলিতে একটা ফ্যামিলি কার্ড দিলে 2500 টাকার হইলো গিয়ে আপনার এই সামগ্রীগুলো দেবে, খাদ্য সামগ্রী, চাউল ডাইল তৈল এরকম। তা আপনার দ্বারা যদি একটা পরিবার 2500 টাকার এই সহায়তা মাস গেলে পায়, তাইলে যেই ছেলে আপনার পড়াশোনা করে ওরে আপনার একটা ড্রেস বানাই দেওয়া যাইবে না, ওর স্কুলের বেতন দেওয়া যাইবে না, 500 টাকা একটা প্রাইভেট দেওয়া যাইবে না, তাইলে এই ছেলেটা কি শিক্ষিত হইবে না? এর পড়ালেখা বন্ধ হইবে? হইবে না। তাইলে এইরকম পরিকল্পনা বিএনপির আছে। আর যেগুলো দল এখন নির্বাচন আসে তাদের কিন্তু এরকম কোনো পরিকল্পনা নাই। আর জিয়াউর রহমান এই দেশে এইগুলো অনেক কিছু বাস্তবায়ন করছে, আপনারা দেখছেন না? এই ধানসিঁড়ি খাল কাটা দেখছেন না? এ তারেক রহমানও ক্ষমতা আসার পরে সমস্ত খাল কাটবে, আপনার যাতে গ্রামগঞ্জে আপনার পরিবেশ ঠিক থাকে এই জন্য 25 কোটি গাছ লাগাবে।
পাতবারে গেলাম ভিতরে গন্ধ
এই জন্য আমরা এই সমস্ত পরিকল্পনা বাস্তবায়নের জন্য ধানের শীষে ভোট চাই।
কি রিয়েল গ্যাস।
ইনশাল্লাহ আমরা ধানের শীষে একটা ভোট চাইতে পারি না? আপনি বিগত দিন দেখছেন না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
তাইলে ধানের শীষে ভোট দিলে এই পরিকল্পনা বাস্তবায়ন হইবে। তো আমরা আশা করতে পারি ধানের শীষে ভোট দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তাহলে আমরা একটু বলি, ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ধানের শীষে। জি, ধন্যবাদ সকলকে। আপনাদেরকে একটু বলি, আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনারা? আমরা
মহিলাকে দরকার আছে।
আসসালামু আলাইকুম।
আইতে হইবে, তোমার আইতে হইবে, তোমার স্যার আসলে কাম হইবে না।
হ্যাঁ? জেলা নেতা আইছে, এর লগে একটা ছবি উঠে বেটা।
আসসালামু আলাইকুম মামা। মামা, এই ছবি তুলতে ভিডিও কিন্তু হইতেছে মামা, ছবি তোলা লাগে না, ভিডিও করতেছি।